Ah, what is this, Baba? Wow! Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার বাগান বিলাস থেকে। আজকে বাগানে চলে আসলাম কচু শাক তুলতে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই বছরে আমার কচু গাছের বাম্পার ফলন হলো। আর শাকগুলা তো দেখতে এত মায়া লাগতেছে।
Mommy, what is this?
দেখ কচু, মাশাআল্লাহ, কচু গাছগুলা কত বড় বড় হয়ে গেছে, মাশাআল্লাহ।
Can I take that?
হ্যাঁ। আজকে কচু শাক কাটবো। কি যে মায়া লাগতেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমেরিকার বুকে স্বর্ণ এগুলো আমাদের জন্য। আমেরিকার বুকে সোনার ফসল, রাইট? কি সুন্দর, রাইট? কাটতে তো আমার মায়া লাগতেছে।
Okay, let me cut it for you, okay?
Can I cut one?
Papa cutting it for you and hold it.
I can cut it.
দেখেন কত বড় বড় হয়ে গেছে, এক একটা পাতার সাইজ দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে। আজকে সবগুলা কচু পাতা কেটে নিয়ে ফেলবো। আর আমাকে কেটে দিচ্ছে আপনাদের ভাইয়া। আমেরিকার মাটিতে সোনার ফসল, এরকম জিনিসগুলো আসলে খুবই রেয়ার, আমেরিকার মধ্যে পাওয়া যায় না, রাইট?
Yes, একটু যত্ন নিলে অনেক হয়ে যায়।
যত্ন নিলে রত্ন মিলে। আমরা যত্ন নিচ্ছি বিধায় রত্ন মিলতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আসলে কি বলবো, অনেক ভালো লাগতেছে। ওয়াও, এই যে দেখেন কচু পাতাগুলা ডগা সহ কত বড় বড় হয়ে গেছে। ওয়াও, কতগুলা হয়ে গেছে দেখেন অলরেডি। আজকে সবগুলা কচুর পাতা কেটে নেওয়া হচ্ছে। আজকে কচু শাক রান্না করব। এদিক দিয়ে আমার বরবটি গাছে বরবটি কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ।
বরবটি আসছে?
হ্যাঁ, বরবটি আসছে তো, মাশাআল্লাহ, দেখেন। ওয়াও, ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কতগুলো কচু শাক তুললাম আজকে। ওয়াও, মামিকে দাও। ওয়াও, এই যে দেখেন কতগুলো শাক তুললাম আজকে। এই কচু শাকগুলো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ওয়াও, কচু শাক হলে আর কি লাগে বলেন, স্বপ্নের মতো লাগতেছে আসলে। স্বপ্নের মতো লাগার কথা, এরকম একটা মানে ঠান্ডার দেশে আমেরিকার মাটিতে সোনার ফসল, বাংলাদেশি ফসল আসলে। যাই হোক, আজকে অনেকগুলো কচু শাক তুললাম আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন একটা গার্ডেন ভিডিও নিয়ে, যেহেতু আপনারা গার্ডেন ভিডিও অনেক লাইক করতেছেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব। Bye bye.